আজকে সকালবেলা ভাবছিলাম কি রান্না করব দুপুরের জন্য, ভেবেছিলাম একটু বাজার যাব, ঘরে সেরকমভাবে কোনো সবজিও নেই, একটু মাছ আনবো। তো দেখলাম হঠাৎ করে বাড়িতে একজন দাদা চলে আসলেন, মানে মাছওয়ালা দাদা। তিন রকমের মাছ নিয়ে এসেছিলেন, কাতলা মাছ, লোটে মাছ আর চিংড়ি মাছ। তো একটা গোটা কাতলা মাছ 800 গ্রাম ওজন হলো, সেটা নিয়েছি, সেটা রেখে দিলাম, ফ্রিজে রেখেছি, আগামীকাল রান্না করব। আজকে চিংড়ি মাছটা দিয়ে ছোট্ট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট রেসিপিতে থাকছে হচ্ছে চিংড়ি মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি প্রায় 1.5 চামচের মতন, এটা নিয়েছি হচ্ছে কাসন্দি, সাথে নুন হলুদ আর বেশ কিছুটা পরিমাণে তেল। আজকে কাসন্দি দিয়ে চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এতে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো, সাথে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো সেই কাঁচা লঙ্কা চেরা, মানে চেরা কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি এগুলো মাখিয়ে নিচ্ছি একসাথে। তারপর যে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, বা চিংড়ি মাছ কাটতে তো আর সময় লাগে না, হাত দিয়ে চিংড়ি মাছ কেটে ফেলা যায়। তো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। 100 গ্রাম চিংড়ি মাছ তো কেটে কুটে মোটামুটি 50 গ্রামের একটু বেশি হলো, কারণ যে আঁশটা বা যে খোলাটা থাকে সেটা তো ফেলে দিতে হয়। তো গায়ের যে খোসাটা, মানে কি বলবো, চিংড়ি মাছের যে আঁশ যেটা থাকে আর কি, আঁশ বলতে এই খোসাটা তো ফেলে দিলাম। তো সমস্ত কিছু খুব ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি একসাথে একটা বাটির মধ্যে চামচের সাহায্যে। খুব কম সময় খুব তাড়াতাড়ি রান্নাটা করা সম্ভব, কিন্তু চিংড়ি মাছটা কাটতেই যতটুকু সময় লাগবে। তো যাই হোক, রেডি হয়ে গেছে। এদিকে পাশাপাশি ওভেনের মধ্যে ছোট্ট একটা আমার পছন্দের কড়াই বসিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে তেমন কিছু না, জাস্ট দুটো শুকনো লঙ্কা দিলাম। দিয়ে দেবো এবার মেখে রাখা যে মাছগুলো রয়েছে মশলা সহকারে, মানে কাসুন্দি দিয়ে তো করছি আজকে, কাসুন্দি সহকারে যে মাছগুলো মাখিয়ে রেখেছি সেটা একদম মানে কড়াইতে দিলাম। ফ্লেমটা একদম কম করে দিয়েছি, আর বাটিতে একটু জল দিয়ে দিলাম, মানে মশলার বাটিতে আর কি। দিয়ে সেই জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটুখানি স্বাদ বাড়ানোর জন্য আমি চিনিটা দেবো, মানে ব্যালেন্স করার জন্য স্বাদটাকে। তো একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে ফ্লেম কম করে ঢাকনা চাপা দেবো। মিনিট দশেকের মতন থাকবে কম ফ্লেমে, 10 থেকে 12 মিনিট, খুব একটা সময় লাগবে না, তো রান্নাটা হয়ে যাবে। তো এখানে রান্নাটা হয়ে এসছে একদম, দেখুন গা মাখা মাখা। তো চিংড়ি মাছের এই যে কাসুন্দি, মানে চিংড়ি কাসুন্দি, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। রান্নাটা কমপ্লিট। আমি গরম ভাতের সাথে আজকে পরিবেশন করবো, তবে আপনাদের সেটা দেখাচ্ছি না। আমি একটা প্লেটের মধ্যে রান্না করে রাখা চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। দারুণ একটা রান্না, এটা বেশ ভালো লাগে টমেটো দিয়ে যেহেতু করলাম। আর হ্যাঁ, এই যে কাসন্দিটা, এটা একটু আম কাসন্দি, মানে এর মধ্যে না কিছুটা আমও নাকি দেওয়া ছিল। আমি তো বলতে পারবো না, কারণ যিনি বিক্রি করতে আসেন ওই দাদাই বলেছিলেন যে এর মধ্যে একটু আম দেওয়া রয়েছে। তো যাই হোক, এই কাসন্দি দিয়ে আজকে শেয়ার করলাম চিংড়ি মাছের ছোট্ট একটি রেসিপি। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার রান্নাঘরে। আমি প্রত্যেক দিন যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। যেমন আজকে শেয়ার করলাম চিংড়ি কাসন্দি, দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। আর নতুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, টাটা।